ভিউয়ার্স, আপনারা তর্ক করেন আর যাই করেন, পারলে বাংলাদেশের শাকিব খানের মতো দ্বিতীয় আরেকজন নায়ক দেখান তো, যার সঙ্গে যে কোনো নায়িকা দাঁড়ালেই একেবারে ফিট হয়ে যায়। শাকিব খান এবং মিমি চক্রবর্তী আজকে কলকাতায় তুফান সিনেমার প্রচারণায় ঠিক এভাবেই ধরা দিয়েছেন। দুজনকে একটিবার দেখেন তো, কোথাও কি কোনো খারাপ লাগতেছে? জাস্ট একেবারে সততার সহিত হনেস্ট একটা রিভিউ দিবেন, দুজনকে কেমন লাগতেছে। এত সুন্দর এই একটি মুহূর্ত ঢাকায় সিনেমার তারকাদের জন্য সত্যিকার অর্থেই বিরল ঘটনা। শাকিব খান ছাড়া গত আট দশ বছরে কলকাতায় দাপটের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন এমন আরেকজন নায়ক দেখাতে পারবেন? নিশ্চিতভাবেই দেখাতে পারবেন না। তাহলে এমন একজন নায়ককে নিয়ে কেন আপনারা হিংসা করেন? শাকিব খান এখন কলকাতায় তুফান সিনেমার প্রচারণা করতেছেন, এইটা নিয়েও অনেকে দেখলাম অনেক রকমের কথা বলতেছে। ভাইরে, বাংলাদেশে তার সিনেমাকে তার প্রচার করতে হয় না, কিন্তু যেহেতু সে দেশের বাইরে যাচ্ছে, কলকাতার মার্কেটটা সে ধরতে যাচ্ছে, কলকাতা একটা নতুন বাজার তৈরি করতে যাচ্ছে, সুতরাং তাকে তো সেখানে প্রচারণায় অংশ নিতে হবেই। তাছাড়া কলকাতার কালচারটাও তো দেখতে হবে। ভারতীয় সিনেমার কালচার হচ্ছে সিনেমা মুক্তির আগে এই সিনেমার কলাকুশলী থেকে শুরু করে নায়ক নায়িকা সবাই সিনেমাটার পিছনে খাটেন, প্রচার প্রচারণায় জান প্রাণ দিয়ে চেষ্টা করেন সিনেমাটাকে দর্শকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় শাকিব খান আজকে কলকাতায় তুফান সিনেমার প্রচারণায় অংশ নিয়েছেন। কিন্তু এই বিষয়টিকে অনেকে কটাক্ষ করে বলতেছেন শাকিব খান না গ্লোবাল স্টার, শাকিব খান না মেগা স্টার, তাহলে তাকে কলকাতায় গিয়ে সিনেমার প্রচার করতে হয় কেন? ঠিক এরকমই প্রশ্ন কিছু আবালরা করে যাচ্ছে। তো সেই সব আবালরা নিশ্চয়ই ভারতীয় সিনেমা সম্পর্কে জানে না, ভারতীয় সিনেমা সম্পর্কে আইডিয়া রাখে না। যদি ভারতীয় সিনেমা সম্পর্কে তাদের বিন্দুমাত্র আইডিয়া থাকতো তাহলে নিশ্চিতভাবে এই ধরনের কথা তারা বলতে পারতো না। শাকিব খান নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের বাংলাদেশি তারকা হিসেবে অবশ্যই গর্ব করার মতো একজন নায়ক। যারা তাকে নিয়ে কটু কথা বলে, যারা তাকে নিয়ে বাজে কথা বলে, আমি নিশ্চিতভাবে বলতে পারি তারা শাকিব খানের অবস্থানকে ঈর্ষা করে, হিংসা করে। দেখেন, ঈর্ষা করেন আর হিংসাই করেন। এই যে শাকিব খান আজকে যেই পর্যায়ে পৌঁছেছে, যেভাবে সে ইন্টারন্যাশনালি মাথা তুলে দাঁড়িয়েছে, এরকম একটা নায়ক পারলে আমাদের এখানে দেখান তো। যেভাবে তুফান সিনেমা নিয়ে বাংলাদেশ সহ গোটা বাংলা কমিউনিটির মধ্যে সারা বিশ্বে হইচই পড়েছে, ঠিক সেরকম একটা হইচই দেখান তো বাংলাদেশে কোথাও পড়েছে কিনা। ভারতীয় যিনি এসভিএফ এর যিনি কর্ণধার, ভারতীয় প্রোডাকশনে যারা রয়েছেন তারা গর্ব করে বলতেছে এই প্রথম বাংলা কোনো সিনেমা এট এ টাইমে ওয়ার্ল্ডের বিশটি দেশে চলতেছে। এটা তো একটা মিরাকেল ঘটনা। আজ থেকে কয়েক বছর আগেও তো আমরা এটা ভাবতে পারতাম না যে বহির্বিশ্বে বাংলা সিনেমা এইভাবে চলবে, অথচ সেই ঘটনাগুলোই ঘটে যাচ্ছে শাকিব খানের কল্যাণে, শাকিব খানের উসিলায়। কিন্তু এই বিষয়টিকে আপনারা মেনে নিতে চাচ্ছেন না। কেন নিতে চাচ্ছেন না? ওই যে শাকিব খানের সাফল্যকে আপনারা মেনে নিতে পারে না। অনেকেই বলতেছে ভাই কলকাতায় আসলে কেমন চলবো, এই যে কালকে ছবিটা সেখানে মুক্তি দিচ্ছে, বাংলাদেশের মতো এত রমরমিয়ে চলবো কিনা। আরে ভাই আপনারা কি বোকা? বাংলাদেশের তারকা শাকিব খান এবং বাংলাদেশে তার অসংখ্য অগণিত ভক্তকুল রয়েছে, সেই জায়গায় তার সিনেমা বাংলাদেশে ভালো চলবে, রমরমিয়ে ব্যবসা করবে, এটাই তো স্বাভাবিক। তো সেই ব্যবসাটা আপনারা কলকাতায় আশা করেন কিভাবে, যেখানে ওখানকার সুপারস্টার জিৎ কমার্শিয়াল সিনেমা দিয়ে কিছু করতে পারতেছে না, যেখানে ওখানকার জনপ্রিয় তারকা অঙ্কুশ সম্প্রতি মির্জা নামক একটি সিনেমা দিয়ে আহামরি কিছু করতে পারেনি, সেখানে শাকিব খান ভিনদেশের একজন নায়ক হয়ে কলকাতায় যতটুকুই সাফল্য আনতে পারে তাতেই তো আমি মনে করি আমাদের জন্য প্লাস পয়েন্ট। এখন সে বাংলাদেশের মতো সেখানে চালাতে পারবে কিনা, তার সিনেমা সেখানে তারা গ্রহণ করবে কিনা, সেটা তো আর বলা যাচ্ছে না। যতটুকুই চলে, আমি মনে করি সেখানে যদি পাঁচ পার্সেন্টও চলে, আমাদের যদি প্রত্যাশা থাকে হান্ড্রেড, খেয়াল করবেন কথাটা, আমাদের যদি প্রত্যাশা থাকে হান্ড্রেড, সেখানে যদি সেই হান্ড্রেড প্রত্যাশা থেকে মাত্র পাঁচ পার্সেন্টও চলে, তাও তো আমাদের জন্য প্লাস পয়েন্ট, তাই না? তো এইটাকে নিয়ে আমরা গর্ব করি, এটাকে নিয়েই আমরা আনন্দ করি। কিন্তু এই বিষয়টিকে আমরা পাত্তা না দিয়ে আমরা কি করতেছি, আমরা বলতেছি চলবে না, দেখে নিব কেমন চলে, আহামরি কিছু হবে না, শাকিব খান গ্লোবাল স্টার, এমন গ্লোবাল স্টার বা সিনেমার প্রচারণায় যায় নাকি, এরকম নানাবিধ কথাবার্তা বলা হচ্ছে। এরা যে সব আহাম্মক, এরা যে সব আহাম্মকের দলে রয়েছে, এটা নির্দ্বিধায় বলা যায়। তো যারা কলকাতার বা ভারতের সাকিবিয়ান আছেন, আপনারা তো অবশ্যই আশা করি সাকিব বসকে আপনারা নিরাশ করবেন না। আপনারা আপনাদের নিকটস্থ যে সিনেমা হল আছে অবশ্যই আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন। এবং আজকে ভারতে চার জুলাই সন্ধ্যা সাতটা তিরিশে, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশে তুফান সিনেমার প্রিমিয়ারের সময় রাখা হয়েছে। আশা করি ওখানকার যারা স্থানীয় তারকা আছেন তারাও ছবিটা দেখবেন এবং ছবিটা দেখে তারা তাদের মতো মতামত দিবেন। নিশ্চিতভাবে আমি বলতে পারি যারা ওখানকার তারকা আছেন, ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, তারাও নিশ্চিতভাবে গর্বিত হবেন শাকিব খানের তুফান সিনেমা দেখে। কলকাতার তারকাদের একটা বিষয় হয়তো বা আনন্দিত করব যে এটা একটা বাংলা সিনেমা। হতে পারে এটা বাংলাদেশি সিনেমা, কিন্তু এটা বাংলা সিনেমা, বাংলাদেশের বাংলা সিনেমা অথবা জাস্ট বাংলা সিনেমা হিসেবেও তাদের গর্ব হবে, আমি নিশ্চিতভাবে বলতে পারি। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে বর্তমানে এরকম ছবি হয় না বললেই চলে, এরকম ছবি কেউ ভাবতেও পারে না। এটা আমি যে কোনো বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই চ্যালেঞ্জ করে বলতে পারি, হোক সেটা বাংলাদেশ হোক সেটা কলকাতা, দুই বাংলাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তুফানের মতো সিনেমা বাংলাদেশে হয় না বললেই চলে। সো সেই জায়গা থেকে অবশ্যই তুফান সিনেমাকে আমি আশা রাখি কলকাতার যারা তারকা রয়েছেন তারা পজিটিভভাবেই দেখবেন এবং এই সিনেমাকে নিয়ে তারা পজিটিভ মন্তব্যই করবেন। এখন সেখানকার দর্শকদের রুচির ব্যাপারটা আলাদা, তারা কি ভাবতেছে, তারা কিভাবে ছবিটাকে নেবে সেটা হয়তো বা আমরা আগামী দুই তিন দিনে সেই রেজাল্টটা পাবো। তো এখান থেকে আমি মনে করি প্রডিউসারদেরও অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। কলকাতার দর্শকরা কি করলে ছবিটা পছন্দ করবে অথবা তুফান যদি পছন্দ করেও কেন করেছে, এই সব বিষয় মাথায় রেখেই ভবিষ্যতে আমি মনে করি এই যে কোলাবোরেশনটা হচ্ছে, এই যে দু তিন প্রযোজক মিলে যেভাবে ছবি বানানো হচ্ছে, এই চিন্তাধারাটা ভবিষ্যতে কিভাবে অগ্রসর করতে হবে আমি মনে করি তুফানের কলকাতার রেজাল্টে অনেক বড় ভূমিকা রাখবে। সো এখানেই থেমে গেলে হবে না, আমাদের স্বপ্ন দেখতে হবে। আমরা স্বপ্ন নিয়েই এগিয়ে যাব অনেক দূর। আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি এবং সেই স্বপ্নই আমাদেরকে বাঁচিয়ে রাখে। সুতরাং স্বপ্ন দেখব, স্বপ্ন বাস্তবায়ন করব, এটাই হচ্ছে আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের স্বপ্ন। সো সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে শাকিব খানের মতো তারকা লাগবে এবং শাকিব খানের মতো অ্যাটিটিউড লাগবে। তুফানে শাকিব খান যে অ্যাটিটিউড দেখিয়েছেন, এরকম অ্যাটিটিউড দেখানোর মতো নায়ক বাংলাতে কজন আছে? কজন আছে? এই যে আপনার আঙ্গুল তুলে কথা বলেন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, শাকিব খানের মতো অ্যাটিটিউড দেখানো নায়ক বাংলাতে আর কয়জন আছে? নাই, হাতে গোনা দু চারজন দেখাতে পারবেন না। আমি একজন দেখাতে পারবো, আমাদের শাকিব খানকে দেখাতে পারবো। সো এরপরও যারা শাকিব খানকে নিয়ে কটু কথা বলবেন, বাজে কথা বলবেন, সেটা অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে বলবেন এবং যা খুশি তা বলতেই পারেন, সেখানে আসলে আমার কিছু বলার নাই। সো ভিউয়ার্স, সাকিবিয়ানরা, এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, মানে আমি এতক্ষণ ধরে যে বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করেছি এই বিষয়বস্তুর উপরে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য।